কোনোরূপ আলাপ আলোচনা না করে কর্তৃপক্ষ এককভাবে সিদ্ধান্ত নিত। কিন্তু কথা ছিল যে যখন শুরুতে যে ওনারা গভর্নমেন্ট থেকে আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিবে, আর্থিক এবং টেকনিক্যাল সাপোর্ট দিবে, আর আমরা আমাদেরকে ওনাদের পথ প্রদর্শক হিসাবে আমরা ওনাদের নির্দেশনা অনুযায়ী দেখে শুনে করে আমরা দক্ষ হব, একদিন আমরা নিজেরা আমাদের সামর্থ্য অর্জন হবে। কিন্তু যেভাবে প্রত্যাশিত আর আমাদের ওনারা যা করার কথা ছিল সেটা কিন্তু সেভাবে হয়ে ওঠে নাই। যার ফলে যেখানে কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তোবা আমরা পৌঁছতে সরকার সেই পরিমাণ সহযোগিতা করে নাই বলে আমরা সেই পরিমাণ ওরা ব্যর্থ হয়েছি। যেটুকু হয়েছে সেটুকু আমাদের মেয়েদের, আমরা উদ্যোক্তারা আমাদের নিজস্ব চিন্তা চেতনা, আমাদের কন্ট্রিবিউশন আমরা যা পেরেছি করেছি। কিন্তু একটা পর্যায়ে হয়তো দুই হাজার বিশ সালের দিকে দেখা গেছে কিছুটা কিছু প্রজেক্ট এখানে কাজ করেছে, তার মাধ্যমে আমাদেরকে কিছু ট্রেনিং এর চিন্তা ভাবনা করা হয়েছে। আমরা কিছুটা ট্রেনিং দিয়েছি, কিন্তু ট্রেনিং দিয়েছি বলে আমরা একবার এক্সপার্ট হয়ে গেছি তা কিন্তু না। ট্রেনিং হয়েছে এবং পাশাপাশি বলা হচ্ছে যে আমাদের জয়িতা টাওয়ার হবে, একদিন নিজস্ব ভবন হবে, আমরা সেই ভবনে চলে যাব। এখন আমরা নিজেরা ভাড়া দিয়ে রাপা প্লাজা আমরা ব্যবসা করছি। কিন্তু ফাউন্ডেশন যখন করা হলো তখনও ফাউন্ডেশনের মেম্বার কারা, ফাউন্ডার মেম্বার কারা, এটাও আমাদের কাছে অস্পষ্ট ছিল। সেই ফাউন্ডেশনে আমাদের প্লেস কোথায় এটাও আমাদেরকে কিন্তু জানানো হয় নাই। আমরা বারবার জানতে চেয়েছি, এটা কর্তৃপক্ষ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদেরকে কখনো জানানো হয় নাই। যখন যে সিদ্ধান্ত নেওয়া হতো, নামাত্র কিছু সরকারের আশীর্বাদ পুষ্ট কিছু লোকজনের সমর্থনে ওনারা সিদ্ধান্তগুলো নিতেন, যেটা সাধারণ নারী উদ্যোক্তা যারা, সাধারণ নারী উদ্যোক্তা যারা তাদের তাদের তারা কিন্তু জানতো না, এতে তাদের সমর্থন ছিল না। এক পর্যায়ে দেখা গেল জয়িতা টাওয়ার হলো, জয়িতা টাওয়ার হলো, কিন্তু তখন বলা হলো যে তোমরা টাওয়ারে যেতে পারবে না, তোমরা এখন সাপ্লাইয়ার হবা। এখন এই পর্যায়ে শেষ পক্ষে আমাদেরকে এটাই ফাইনাল বললো যে তোমরা, আমাদের চিঠি দিল যে তোমরা আগামী চব্বিশে মার্চের মধ্যে তোমাদের ব্যবসা গুটিয়ে গুটাও, কিন্তু আমরা কোথায় যাব এই বিজনেস নিয়ে সে কথা ব্যাপারে আমাদেরকে কোনো কিছু বলা হয় নাই। আমরা আমাদের সকল পর্যায়ে চিঠিপত্র দিয়েছি, মাননীয় মন্ত্রীর কাছে দিয়েছি, তারপর সচিব মহোদয়ের কাছে দিয়েছি, ফাউন্ডেশনে দিয়েছি, প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি, মহিলা বিষয়ক উপদেষ্টার কাছে দিয়েছি, কিন্তু কোনো রেসপন্স আমরা এ পর্যন্ত পাই নাই। আমরা কি কেউ আমাদেরকে নিয়ে যে কি হবে এটা নিয়ে কেউ বসে নাই, বলে নাই। আমরা এই পর্যায়ে আমাদের মার্চ মাসের চব্বিশ তারিখ অতি নিকটে আমরা এই ঈদের মৌসুমে আমরা এই সময় কোথায় যাবো এই ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশনা আমাদের কাছে নাই। এই পর্যায়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট মহলে আমাদের একটাই আমাদের দাবি সুস্পষ্ট, আমরা ঈদে দুইটা ঈদ পর্যন্ত রাফা প্লাজা থাকতে চাই। নাম্বার টু হলো এই ঈদের পরে আমাদের নবনির্মিত ভবন জয়িতা টাওয়ারে রাফা প্লাজাস্থ যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই উদ্যোক্তাগুলো আমরা সরাসরি সেখানে বিজনেস করতে চাই। নাম্বার থ্রি হলো আমাদের যে জয়িতা ফাউন্ডেশনের একটা কার্যকরী পরিষদ রয়েছে, সেই কার্যকরী পরিষদে আমাদের কেন্দ্রীয় যে উদ্যোক্তা কমিটি রয়েছে সেই কেন্দ্রীয় ওখান কেন্দ্রীয় উদ্যোক্তা কমিটির প্রতিনিধিত্ব সেখানে ইনশিওর করতে হবে। চার নম্বর হলো চার নম্বর হলো যে রাফা জয়িতা ফাউন্ডেশনে যে সমস্ত পরিকল্পনা প্রণয়ন হবে, যে সমস্ত কর্মসূচি নেওয়া হবে, সকল ক্ষেত্রে উদ্যোক্তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কোনো কিছুই ডার্কে রাখা যাবে না, আমাদেরকে ডার্কে রাখা যাবে না। আমাদের এই পাঁচটা দাবি অবশ্যই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজগুলো যাবে এবং আমাদের এই দাবিগুলো আদায়ের ব্যাপারে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এক লাইন বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন। আপনি বলেন না,
এদিকে আসেন, মাইকে আসেন। এই পরে গেছে, পরে গেছে, পরে গেছে, জিনিসটা নেন, পরে গেছে, নিচে গেছে।
কই কই পড়ে গেছে,
না, কিছু করে নাই। আপা এটা
এই যে এটা এটা
শোনা যাচ্ছে কি?
এটা লাগে না।
শোনা যাচ্ছে? আমি অ্যাকচুয়ালি জয়িতা ফাউন্ডেশনের কেউ নই বা আমি একজন নারী উদ্যোক্তা নই, কিন্তু আমি সুশীল সমাজের একজন, এই সমাজের একজন, এই দেশের একজন নাগরিক এবং আমি নারী উদ্যোক্তাদের কত এই দেশ উন্নত করতে যে অত্যাবশ্যক, এটার এটা আমি বুঝি। সেজন্য আজকে আমি এসেছি এখানে যে নারী উদ্যোক্তাদের দেশব্যাপী মার্জিনালাইজ করা যাবে না, তাদেরকে সহায়তা দিতে হবে, তাদের অধিকার খর্ব করতে দেওয়া যাবে না এবং তাদেরকে যাতে সব রকম সুযোগ সুবিধা এবং একটা আশা এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি করে দেওয়া যায়, যাতে দেশব্যাপী এই উদ্যোক্তারা এগিয়ে আসেন এবং তারা ইনভলভ হন এবং জাতিকে উন্নত করতে পারেন। জাতিকে উন্নত করতে গেলে নারীকে নারীর সমস্ত উন্নতির দরজাগুলি খুলে দিতে হবে। উদ্যোক্তাদের দরজা হচ্ছে একটা প্রধান দরজা। শিল্পপতিদের, বড় বড় শিল্পপতিদের কাছে আহ্বান করব যে এরকম জয়িতা ফাউন্ডেশনের সঙ্গে যারা জড়িত উদ্যোক্তারা আছে সমস্ত দেশব্যাপী, তাদেরকে সাহায্য করা অর্থনৈতিক এবং অন্যান্যভাবে, এবং তাদেরকে তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে কিভাবে তাদের আশা এবং আকাঙ্ক্ষার জায়গাটা তৈরি করে দেওয়া।
ডিস্ট্রিক্ট থেকে আমরা যে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে যে স্বপ্নের জয়িতা তৈরি করা হয়েছিল, সেই জয়িতা থেকে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে। আমরা জন্মের পর পর বাবার বাড়িতে ছিলাম, তারপর বিয়ের পর শ্বশুর বাড়িতে, তারপর শ্বশুর এক সময় স্বামীর বাড়ি, তারপর আরে এক পর্যায়ে ছেলের বাড়ি। কিন্তু আমাদের নিজস্ব সত্তা বলতে কিচ্ছু ছিল না। এই সরকার আর এই আমাদের যে বিগত দিনে যেভাবে আমাদেরকে আশার আলো দেখিয়ে নিয়ে এসেছিল, সেই আশার আলোর মধ্যে আমরা নিজস্ব একটা সত্তা পেয়েছিলাম, নিজস্ব একটা জগৎ পেয়েছিলাম, নিজস্ব একটা ভবন পেয়েছিলাম যে আমরা আমাদের মতো করে আমরা বিজনেস করব। গুণীজনেরা বলেছে শিক্ষিত মা নাকি একটা জাতি তৈরি করতে পারে, তাহলে আমরা আমরা উদ্যোক্তা মায়েরা আমরাও তো একটা উদ্যোক্তা জাতি তৈরি করতে পারি। একশো শত শত উদ্যোক্তা শত শত উদ্যোক্তা তৈরি করেছি, ওরা তো এখন কোথায় যাবে, কি করবে, তাদের কর্মসংস্থানের উপায় কি, সেটা আমাদেরকে বলে দিতে হবে। আমাদের আর কিছু বলার নাই। আমরা একটাই দাবি, আমাদের সকলের একটাই দাবি, আমরা জয়িতা টাওয়ার আমাদেরকে দিয়ে তৈরি হয়েছে, আমাদেরকে নিয়ে তৈরি হয়েছে, আমরা ওইখানে যেতে চাই, সেটাই আমাদের দাবি। আসসালামু আলাইকুম।
রাস্তাতে আমরা যারা নারী উদ্যোক্তারা আছি, পর্যায়ক্রমে সেখানে এগারো সাল থেকে এবং দু হাজার পঁচিশ পর্যন্ত পর্যায়ক্রমে নারী উদ্যোক্তারা ওখানে বরাদ্দকৃত তারিখে মাল নিয়ে জয়িতা টাওয়ার খালি করা, জয়িতা টাওয়ার বিপণী কেন্দ্র খালি করতে বলা হয়েছে। কিন্তু যেখানে সারা বাংলাদেশ জানে যে সারা বছরের ব্যবসা তারা দুই ঈদে করে, কুরবানি ঈদ এবং রমজান, এই দুটোতে তারা সারা মাস তারা বছর অপেক্ষা করে থাকে। সেখানে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা ঈদের সাত দিন আগে মাল নিয়ে বাসায় চলে যান। কিন্তু আপনাদের কাছে এবং এখন বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমাদের একটাই দাবি যে আমরা এই মাল নিয়ে আমরা কোথায় যাব। আমরা সবাই জানি যে আমার ফ্যামিলি এবং হাজবেন্ড, আমার সন্তান সবাই জানে যে আমরা একটা ব্যবসা করছি, ঘর থেকে বের হয়েছি ব্যবসা করার জন্য। এখন আমরা আমাদেরকে যদি ঘরে বসিয়ে দেয় তাহলে আমরা কাদের কাছে মুখ দেখাবো? আর আমাদের পিছনে শত শত নারী উদ্যোক্তারা, নারী কর্মীরা কাজ করে, তারা কোথায় যাবে? যেমন আমার সেলস গার্ল আছে, আমার সেলস গার্লে তিনটা মেয়ে, আমার যে আমি বেতন দিই মাসিক, সে বেতন দিয়ে সে তিনটা মেয়ে তার সংসার চালায়, তার মেয়ের পড়াশোনার খরচ দেয়, তারা কোথায় যাবে? এতগুলো সেলস গার্ল কোথায় যাবে? আর আমাদের দেখিয়ে কোটি কোটি টাকার তারা প্রজেক্ট নিয়ে আসছে এবং জয়িতা টাওয়ার তারা তৈরি করেছেন। হুম
আচ্ছা, ওটা বলা দরকার নেই। আচ্ছা, তারা
ওরা আমরা এখন জয়িতা ব্র্যান্ডিং এ গিয়েছি, জয়িতা বললে সবাই আমাদেরকে চিনে এবং আমরা বাণিজ্য মেলা করি, বাহিরের দেশেরও মেলা করি এবং সারা বাংলাদেশের লোক যেখানেই থাক না কেন, আমরা যেখানেই মেলা করতে যাই না কেন জয়িতাকে খুঁজে, জয়িতা আসছে কিনা মেলাতে। আমরা জয়িতা ব্র্যান্ডিং এ নিয়ে এসেছি, তাহলে আমাদের জন্য জয়িতা টাওয়ার তৈরি হয়েছে, সেই টাওয়ারে কেন আমরা যেতে পারবো না?
সংক্ষিপ্ত করে।
আমরা চাই আমরা চাই যে ঈদের মধ্যে আমাদেরকে যে রমজানের মধ্যে যে জয়িতা বিপণী কেন্দ্র খালি করার জন্য বলা হয়েছে, আমার সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের যে বিল্ডিং তৈরি হয়েছে, আমাদের যে বিল্ডিং তৈরি হয়েছে আমরা সেই বিল্ডিং এ আমরা যেতে চাই। হোক না আমাদের ঈদের ব্যবসা আমরা ওখানে যেই করি, আমাদের বিল্ডিং এই করি, কোনো সমস্যা নেই, আমাদের যেন ওখানে নিয়ে যায়। এখন যে বর্তমান সরকার আছেন উনি তো নিজেই বলেন যে তোমরা চাকরি করো না, তোমরা ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হও, তাহলে কেন সে এই সময় সিদ্ধান্ত নিচ্ছে? এখনকার সরকার তো কত কিছু চেঞ্জ করছে, যে এখনকার সংসার কত কিছু চেঞ্জ করছে, তাহলে আমাদের জন্য কেন চেঞ্জ হবে না? নির্মিত টাওয়ারে আমরা যেতে পারি, রমজান মাসের ব্যবসা যেন আমরা ওখানেই করতে পারি।
বড় টাওয়ার তৈরি করা হয়েছে, কিন্তু এখন আমাদেরকেই নেওয়া হবে না, আমাদেরকে বাদ দিয়ে তারা জয়িতা টাওয়ারে বিজনেস শুরু করে দিবে। মানে গোটা বাংলাদেশের বিশ হাজার আপনার অনলাইন উদ্যোক্তাদের নিয়ে জয়িতা টাওয়ার তৈরি হবে, কিন্তু আমরা এটা চাই না। আমার প্রধান উপদেষ্টার কাছে একটাই অনুরোধ যে আমরা জয়িতা টাওয়ারে সশরীরে বিজনেস করতে চাই। আমরা আমাদের
নারী ক্ষমতায়নের কথা বলছেন, টু থাউজেন্ড ইলেভেনে তাদেরকে এক্সাম্পল করেছেন ওয়ার্ল্ড ওয়াইড, এবং সেইখানে এসে আপনারা নারীদেরকে ছিটকে ফেলে দিচ্ছেন। এটা কতটা যৌক্তিক? আমি প্রধান উপদেষ্টা এবং আমাদের মিনিস্ট্রির যিনি উপদেষ্টা আছেন উনিও একজন নারী, এবং ওনার কাছে এই প্রশ্ন আমি রেখে যাব যে এই জায়গাগুলা থেকে কি ওনারা আমাদের সাথে অন্যায় করছেন না? ওনাদের কথা ছিল টু থাউজেন্ড ইলেভেনে গভর্নমেন্ট থাকবে মনিটরিং পার্টনারে এবং আমরা থাকবো ইমপ্লিমেন্টেশনে পার্টনার। এখানে কোনো ইন্ডিভিজুয়াল উদ্যোক্তা সৃষ্টির কোনো সুযোগ নেই, সেও এটা সেটাও এটা ব্যবসা করেই পরিচালনা করতে হয়। সুতরাং অতি সত্বর আপনারা আমাদের সাথে বসবেন, আমাদের সিদ্ধান্তের গুরুত্ব দিতে হবে, আমাদেরকে আমাদের টাওয়ারে নিতে হবে, এটুকুই আমাদের দাবি। আমরা অনেক বেশি কিছু দাবি করি নাই, আমরা আমাদের টাকা ইনভেস্ট করে ব্যবসা করি, শুধু আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। এটুকুই যদি না পাই তাহলে আসলে হাস্যকরভাবে বলতে হবে যে আজকে মানুষ মানুষের জন্য নয়। সুতরাং আমি বারবার একটা কথাই বলবো, প্রধান উপদেষ্টা এবং আমাদের যিনি উপদেষ্টা আছেন আপনাদের প্রতি রেসপেক্টফুল হয়ে যে আপনারা অতি সত্বর আমাদেরকে বসেন এবং আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে আপনারা এটা বিবেচনায় নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে।